Dauber. Dauber.
স্থূল চিত্রকার। অস্ত্রাগার, শস্ত্র, সহায়, অস্ত্র, হাতিয়ার, সাধন, উপকরণ, শস্ত্রাগার, আয়ুধশালা, সেলাখানা, উপায়।
Back number. Back number.
পুরাতন সংখ্যা, পত্রিকা পুরাতন সংখ্যা, সেকেলে লোক।
Crossroads. Crossroads.
রাস্তা পারাপার, চৌমাথা।
Billet-doux. Billet-doux.
প্রেমপত্র।
Walk up. Walk up.
Circus ইত্যাদি দেখার আহ্বানসূচক ডাক। বাহিয়া হাঁটা।
Drowsiest. Drowsiest.
তন্দ্রালু, নিদ্রালু, তন্দ্রাগত।
Caution money. Caution money.
জামানত।
Copywriting. Copywriting.
লিপিলিখন, লিপিলিখনকলা।
Visiting hours. Visiting hours.
খোলা থাকার সময়। চলুন অনুশীলন করা যাক।
Dauber. Dauber.
স্থূল চিত্রকার। অস্ত্রাগার, শস্ত্র, সহায়, অস্ত্র, হাতিয়ার, সাধন, উপকরণ, শস্ত্রাগার, আয়ুধশালা, সেলাখানা, উপায়।
Back number. Back number.
পুরাতন সংখ্যা, পত্রিকা পুরাতন সংখ্যা, সেকেলে লোক।
Crossroads. Crossroads.
রাস্তা পারাপার, চৌমাথা।
Billet-doux. Billet-doux.
প্রেমপত্র।
Walk up. Walk up.
Circus ইত্যাদি দেখার আহ্বানসূচক ডাক। বাহিয়া হাঁটা।
Drowsiest. Drowsiest.
তন্দ্রালু, নিদ্রালু, তন্দ্রাগত।
Caution money.
Caution money.
জামানত।
Copywriting. Copywriting.
লিপি লিখন। লিপি লিখন ক্লা।
Visiting hours. Visiting hours.
খোলা থাকার সময়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।